আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের মোটর নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা আমাদের কাছে আপডেট একটা মোটর এসেছে। এটা হচ্ছে আপনার লেচাং একটা company corporation, made in Korean motor, Lechang একটা কোম্পানি আর কি। সেই কোম্পানি একটা মোটর আমাদের কাছে আপডেট মোটর এসেছে, 33 কিলোওয়াট মোটর এটা। এই মোটরটা কিন্তু কয়েল একবার আমি লাইভ করে দেখাইছি, এটা 48 স্লট, আপনারা লাইভ দেখতে পারেন আর কি এই মোটর সম্পর্কে। আমি কিন্তু কয়েল এবং রোটারটা কিন্তু দেখাইছি, এটা অনেক সুন্দর। অবশেষে কিন্তু আমরা রংটা কালার করে কমপ্লিট করেছি এটা। দেখুন মোটরটা দেখতে আসলে অনেক সুন্দর আর কি। যারা 40 ঘোড়া মোটর যারা ইউজ করবেন আর কি, এই মোটরটা খুবই সুন্দর, হাই কোয়ালিটির সম্পন্ন মোটর। এবং এটার পায়াটা দেখুন, পায়া দেখলে আপনারা বুঝতে পারবেন কোরিয়ান আসলে মোটরের পায়া কিন্তু ঠিক এরকম ভাবেই হবে। আপনারা যেখান থেকে কিনেন না কেন এটা অরিজিনাল পায়া আর কি, একদম দেখুন অরিজিনাল পায়া। তো কোরিয়ান মোটরের পায়া কিন্তু এরকম হবে। তো এই মোটরটা আসলে কোয়ালিটি সম্পন্ন মোটর। এই যে দেখুন মোটরটা, তো এই পায়া এরকম হবে। হিকো, লেচাং, কোসাং, আপনার যে কোনো মোটর কোরিয়ান মোটর কেনেন না কেন কিন্তু পায়ে কিন্তু এরকম হবে আর কি। অন্যান্য মোটর আমার কাছে রয়েছে কোরিয়ান মোটর, তারা কিন্তু পায়ে ঠিক এরকম ভাবে তারা কিন্তু তৈরি করে থাকে। ম্যাক্সিমাম কোরিয়ান মোটর কিন্তু এরকম থাকে আর কি। তো এটা বডিটা আসলে দেখতে অনেক সুন্দর, মোটরটা দেখতে একদম কোয়ালিটি। এবং এটার যে আপনারা দেখতে পাচ্ছেন যে টার্মিনাল যে বক্সটা আর কি, বক্সটা খুব সুন্দর আর কি দেখতে। মোটরটা আসলে দেখতেই অনেক সুন্দর লাগে আমাকে, দেখুন কত সুন্দর মোটর এই মোটরটা, একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন মোটর এটা। দেখুন আমি যে দূর থেকে একটু দূরে দেখাই, দেখুন কিরকম, দেখুন আসলে খুব সুন্দর, ওয়াও কোয়ালিটি একদম মোটর এটা। 40 ঘোড়া জাহাজের একদম 50 সার্কেলের মোটর এটা, 50 সার্কেলে 30 কিলোওয়াট। এটাতে কিন্তু 3 সেলে হওয়ার খুব সুন্দর চলবে এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে মোটরটা। এটা আমাকে দোকান এখন ক্লোজ হচ্ছে, ক্লোজ টাইম আর কি, বন্ধের সময়। আর এই ভার্টিক্যাল মোটর কিন্তু আমি শর্ট দিয়েছি, আপনি চাইলে শর্টটা দেখতে পারেন, NHTK Japan. দেখুন খুব সুন্দর আর কি। আর এছাড়া আমাদের কাছে কোন কোন ধরনের মোটর পেয়ে যাবেন সেটা এই যে দেখুন কত ধরনের মোটর রয়েছে আমাদের কাছে।
আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিও মোটামুটি ভালো, অনেক সম্পর্কে কথা বলা হয়েছে আর কি, মোটর সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। আপনার কোন মোটর নিলে বিদ্যুৎ সাশ্রয় হবে এবং কোন মোটর আপনার বেশি লোড নেবে, লং লাস্টিং করবে, কোনটা আইপি বেশি, সে সম্পর্কে কোন কথাবার্তা আমি বলেছি। এবং অনেক অনেক আপনারা যেহেতু নতুন ব্যবসায়ী উদ্যোগদাতা অথবা যারা পুরাতন ব্যবসায়ী উদ্যোক্তা রয়েছে আর কি, পুরাতন ব্যবসায়ী রয়েছে, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারে। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর যারা অনলাইনে আপনারা যদি কেউ অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার কিন্তু আমাদের এখানে ফোন করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এই নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কিন্তু কল দেবেন না আপনারা, জাস্ট এটা ছবি কিন্তু দেখা যাচ্ছে মোটর কেউ নিতে চাইলে ছবি দেওয়ার আর কি। এবং অনেকেই দেখা যাচ্ছে না বলে ভিডিও কল দিয়ে থাকেন, এই ধরনের ভুল আপনারা কেউ করবেন না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা কেউ অযথা কেউ ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দেবেন না। ইমো এবং হোয়াটসঅ্যাপে আমি জাস্ট ছবিগুলো পাঠাই। এবং আর একটা কথা, দেশের বাইরে যারা রয়েছে আর কি, তাদের সাথে শুধু কথা বলার জন্য কিন্তু আমি এই ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। অনেক সময় দেখা যাচ্ছে পারমিশন ছাড়াই আপনারা কল দেন, তখন আমি লাইভ করি অথবা ভিডিও করি, সরাসরি লাইভ করি, তখন তা আমি লাইভ থেকে বিচ্ছিন্ন হয়। এই কারণে কিন্তু আমি বিষয়টা মাথায় চলে আসে। তো এটা সবাই বিষয়টা অনেক খারাপ লাগে আর কি, যখন লাইভ থেকে দেখা যাচ্ছে আর একটা প্ল্যাটফর্মে চলে যায় আর কি, একটা লাইভ করতেছে তখন অনেকে পারমিশন ছাড়া ভিডিও কল দেয় অথবা অডিও কল দেয়। তো এই কাজগুলো আপনারা কেউ করবেন না। যারা দেশের বাইরে থাকেন তাদের উদ্দেশ্য করে বলছি, তারা কিন্তু আমাকে একটা ভয়েস প্রথমে SMS দেবেন যে ভাই আমি প্রবাসী মানুষ, বা দেশের বাইরে থাকি, তো আপনি একটু ফোন রিসিভ করবেন, এরকম একটা আপনারা ভয়েস SMS দেবেন। তাহলে দেখা যাচ্ছে আমি নির্দিষ্ট একটা টাইম বের করে খুব দ্রুত টাইমটা বের করে ইনশাল্লাহ আপনাকে আমি কল ব্যাক। আর এছাড়া অবশ্যই আপনারা কেউ অন্তত ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দেবেন না। আজকে অনেকেই কল দিয়েছেন, দেখা যাচ্ছে বিষয়টা আমার আপনারা যেভাবে ইয়ে করছেন আর কি, বিষয়টা আমি রিয়্যাক্ট করছি, বিষয়টা খুব খারাপ লেগেছে, যার কারণে তাদের সাথে আমি আর কথাই বলিনি, একেবারেই কথা বলিনি। বিষয়টা খুব খারাপ লেগেছে আমার কাছে। তো আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনারা কেউ ইমো এবং হোয়াটসঅ্যাপে যখন কল দেবেন তখন অবশ্যই আগে পারমিশন নিতে হবে। হ্যাঁ, আপনি ভিডিও কল করে দেখবেন, কোনো সমস্যা নেই, ভিডিও কল করে দেখানো যাবে, কিন্তু আমি অনেক সময় কিন্তু বেশিরভাগ সময় কিন্তু লাইভ করি। তো লাইভের সময় অন্তত কেউ আপনারা এ ধরনের কাজ করবেন না।